তুলে নেব আমরা, তুলে নেব আমরা। থাকবে না, আর থাকবে না, থাকবে না। ঘুরিয়ে দাও 32, ভেঙে দাও 32, রেডি? ঘুরিয়ে দাও 32, ভেঙে দাও 32, 32, ভেঙে দাও 32, ঘুরিয়ে দাও 32, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও 32, ঘুরিয়ে দাও 32, ঘুরিয়ে দাও 32, ভেঙে দাও 32, চালিয়ে দাও 32, ভেঙে দাও 32, 32, ভেঙে দাও 32, জোরে জোরে 32, খুনি হাসিনার চামড়া
তুলে নেব আমরা,
কসাই রানীর চামড়া
তুলে নেব আমরা,
ডাইনি খুনির চামড়া
তুলে নেব আমরা।
চলো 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 চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চলো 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 চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, চলো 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 চলো,
32 আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো,
আগুন জ্বালো।
শাহবাগ থেকে শুরু হওয়া বুলডোজার মিছিলটি এগিয়ে চলেছে সায়েন্স ল্যাবের অভিমুখে। সেটি কিন্তু ধানমন্ডি 32-এ গিয়ে তাদের যে কর্মসূচি, ধানমন্ডি 32-এ শেখ মুজিবের বাসভবনটি আসলে গুঁড়িয়ে দেওয়ার যে কর্মসূচি, সেই কর্মসূচি পালনের লক্ষ্যে তারা শাহবাগ থেকে মিছিলটি শুরু করেছিল। সেই মিছিলটি এখন সায়েন্স ল্যাব মোড়ের কাছাকাছি অবস্থান করছে। সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক। তাদের এই কর্মসূচি নিয়ে আপনাদের কি মতামত সেটি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন দর্শক।